আমরা তো অনেক রকম করে চিচিঙ্গা খেয়েছি, তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই চিচিঙ্গাটা দিয়ে অনেকগুলো ভাত খেতে পারবেন অনায়াসে। এখানে আমি দুইটা বড় সাইজের চিচিঙ্গা নিয়েছিলাম। আর চিচিঙ্গাগুলো এরকম করে ছিলে নিয়ে তারপর দেখেন এই যে আমি বটি দা দিয়ে আর কি করছি আর কি, এরকম করে ডিজাইন করে কেটে নিতে হবে। আর এটা আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি এটা। আর এটা কাটা তো অনেক সহজ। তো একটা এরকম করে কেটে নিলাম, আরেকটা দেখাচ্ছে আপনাদের। আর এভাবে চিচিঙ্গা ভাজি অনেকে খান না, যারা খান না তারা কিন্তু অবশ্যই এরকম করে ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। তারপর এখানে একটু হলুদ গুঁড়া দিলাম,
আর এখানে কিছুটা মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। আর যে যেরকম ঝাল খাবেন সেটা কিন্তু বুঝিয়ে দিতে হবে। তারপর এখানে ধনে গুঁড়া দিলাম। আর এটা যেহেতু একটু মশলাদার, তার জন্য মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এখানে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিলাম। তারপরে যে স্বাদ মতো আমি লবণ ছিটিয়ে দিলাম। আর এটা এখন প্রত্যেকটা ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা চিচিঙ্গার গায়ে গায়ে লেগে থাকে মশলাটা। তো অনেক সময় দেখা যায় চিচিঙ্গা মানে একঘেয়েমি খেতে খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই যেরকম করে একটু ভিন্ন রকম করে খেতে পারেন। আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আর অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই মজার রেসিপিটা। আর এখানে দেখেন সবগুলো কিন্তু আমার মাখানো হয়ে গেছে। তারপর হাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি, আর পানি লাগিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি এটা। আর এটা কিন্তু মাখানো হয়ে গেছে। আর কড়াইতে এখন এই যে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে আমি একে একে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এক সাইড এরকম করে হয়ে গেলে তারপরে যে পটল যেরকম ভাজি সেরকম করে ভেজে নিতে হবে। আর এটার উপরে আরও কিছুটা মশলাদার করার জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। আর এটা সহ এখন আবারও একসাথে ভেজে নেব। আর পেঁয়াজ এবং কাঁচামরিচ যখন দিবেন তখন কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু দুই সাইডে একটু মানে ডিপ করে ভেজে নিলেই হবে। আর এগুলা দেখেন আস্তে আস্তে কিন্তু মশলাগুলো একদম গায়ে গায়ে লেগে আছে। তো এগুলা দেখেন ভাজা হয়ে গেছে। আর যে পেঁয়াজগুলো কিন্তু একটা মশলায় পরিণত হয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ধন্যবাদ সবাইকে।